আজ আমরা চলেছি মালদ্বীপের এক অসাধারণ ডে প্যাকেজ অ্যাডভেঞ্চারে, যেখানে চারিদিকে ছড়িয়ে আছে অসংখ্য ছোট বড় দ্বীপ আর নীল সমুদ্রের অপরূপ সৌন্দর্য। সাদা বালি, ঝকঝকে সৈকত আর শান্ত নীল জলরাশির মাঝে আমাদের জন্য অপেক্ষা করছে নানা রঙিন সামুদ্রিক প্রাণী এবং মাছ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক রোমাঞ্চকর জার্নিতে, যেখানে আমি ডুবে যাব শার্ক পয়েন্টের স্বচ্ছ নীল জলে আর একটুখানি সাহস নিয়ে মুখোমুখি হব শত শত শার্কের সামনে, যেখানে স্নরকেলিং করব, শার্ক পয়েন্টে পা রাখবো সানব্যাংকের এক নির্জন সৌন্দর্যে, তার চারপাশে কাচের মতো স্বচ্ছ পানি। আজকের এই মালদ্বীপের ডে ট্যুর আমার জীবনে এক অসাধারণ অভিজ্ঞতা। তাই চলুন দেখে নিই সেই মুহূর্তগুলো ঠিক যেমনটা আমি অনুভব করেছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sorowar the traveler page এবং ইউটিউব চ্যানেল আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাই মালদ্বীপ থেকে দ্বিতীয় দিনে স্বাগতম। আমরা গতকাল খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, কারণ আমরা একটি প্যাকেজ নিয়েছিলাম যেখানে শার্ক ট্যাঙ্ক নামে অ্যাক্টিভিটিস রয়েছে। আমরা আপনাদের ওখানে গিয়ে দেখাবো। এখন বর্তমানে আমরা হোটেল থেকে বের হলাম। আমাদের হোটেলটা দেখান। দ্বিতীয় দিনের মতো আপনারা আবার আমাদের হোটেলটি দেখলেন। এখন আমরা চলে যাচ্ছি হোটেলে ব্রেকফাস্ট করার জন্য। এরপরে আমরা অ্যাক্টিভিটিসের জন্য ওখানে চলে যাব। আমাদের অ্যাক্টিভিটিস আটটা তিরিশ মিনিটে, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম এবং তাড়াতাড়ি উঠলাম। তো আসুন, আমরা চলে আসলাম আমাদের এই যে আরোরা ভিউয়ে। এটা তাদের নতুন রেস্টুরেন্ট বা নতুন বিল্ডিং করতেছে। আমরা যেখানে ছিলাম তাদের এটাই প্রথম বিজনেসের শুরু হোটেল। সেখান থেকে আমরা এক মিনিট হাঁটা হাঁটার পর চলে আসলাম এখানে ব্রেকফাস্ট করতে। ওনাদের বুফে ব্রেকফাস্ট। আসুন দেখা যাক কি কি আছে।
গতকালের মতোই তাদের ব্রেকফাস্ট প্রায় সিমিলার মেনু, জাস্ট আজকে খালি ওই চাউমিনটা অ্যাড হয়েছে, আর এখানে বাকিগুলো সব ঠিকই আছে। এরপর আমাদের আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো নিব। গতকালের মতো আজকেও আমরা তাদের মেনু একটু চেঞ্জ হয়েছে। এখানে যে চাউমিন, সেম ফুডস আর একটা ব্রেড নিয়েছি, আর তাদের স্পেশাল সেই জুস আবারও নিয়েছি আমরা। জুসের আমি ফ্যান হয়ে গেছি, এত স্বাদ জুস এখানকার মধ্যে ভাবা যায় না। এখানকার হোটেলদের আইটেম তেমন একটা নাই বেশি, তবে যেগুলো আছে সেগুলো সুস্বাদু এবং ভালো, মানসম্মত এক কথায়। ওকে, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। আমরা চলেছি আমাদের ওই এজেন্সির কাছে, যেখানে আমরা এই প্যাকেজটি নিয়েছিলাম সেখানে যাচ্ছি। সেই এজেন্সির নাম হচ্ছে সল বিচ ট্যুরিস্ট। আশেপাশে অনেক সুন্দর, আপনারা দেখতে পাইতেছেন। এখন ঘড়িতে বাজে আটটা, সকাল আটটা। আপনারা একটি জিনিস দেখুন, মজার বিষয়, মালদ্বীপে তারা মোটরসাইকেল নেই, সব স্কুটি টাইপের, সবগুলোই স্কুটি টাইপের করছে, কিন্তু চার্জার সিস্টেম নাই, কিন্তু মোটরসাইকেল এগুলো বলা যায়। সকালের মালদ্বীপ শহরটা অনেক সুন্দর।
Yeah.
সকালের মাফুশি আইল্যান্ডটা অনেক সুন্দর দেখতে পাইতেছেন, অসাধারণ। আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি আমাদের সেই এজেন্সির সামনে, যেখান থেকে আমরা প্যাকেজটি বুক করিয়েছিলাম। এর মধ্যে যে এখানে যেটি ঘাট, যেখান থেকে আমরা আমাদের অ্যাক্টিভিটিস পয়েন্টে যাওয়ার জন্য রওনা দিব। বর্তমানে আমরা আগে যাব আমাদের এজেন্সির সামনে, সেখান থেকে আমাদের সুইমিং করার জন্য যেগুলা কস্টিউম লাগে সেগুলো আমাদের প্রোভাইডেড করবে, মানে দিবে। এরপরে ওখান থেকে আমরা আবার এখানে জেটি ঘাটে আসবো, এরপরে আমরা আমাদের অ্যাক্টিভিটিস পয়েন্টের উদ্দেশ্যে রওনা হব।
পুরো মাফুশি আইল্যান্ডটি অনেক সুন্দর গুছানো এবং পরিপাটি। সবাই সবার মতো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাদের এই আইল্যান্ডটা অনেক সুন্দর করে রাখার জন্য। আমাদের সাথে অনেক বিদেশি এরাও যাবে। এই যে এখানে একটা নতুন অ্যাপার্টমেন্ট হইতেছে, ও পাশে একটা হয়েছে, এ পাশে আরেকটা হইতেছে, দশতলা হবে সম্ভবত অ্যাপার্টমেন্টটি। এই যে সামনে আসছে সবাই। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই প্যাকেজ বুকিং এজেন্সির সামনে, সল্ট বিচ ট্যুরিস্ট। মূলত আমরা গতকাল রাতে আরও আশেপাশে বিভিন্ন এজেন্সিদের কাছে গিয়েছিলাম প্যাকেজটি নেওয়ার জন্য। তারা আমাদের তেমন একটা ডিসকাউন্ট দেয় নাই, সেজন্য আমরা একটু বার্গেনিং করে এখানে আসলাম। এসে দশ ডলার ডিসকাউন্ট পেয়েছি। আমাদের প্যাকেজের দাম ছিল ষাট ষাট একশো বিশ ডলার, সেখানে আমরা পুষ্পান্ন পুষ্পান্ন একশো দশ ডলারে আমরা প্যাকেজটি পেয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারাও এখানে আসবেন এবং আশেপাশে ঘুরে দেখবেন কোন এজেন্সি কেমন দাম দিতেছে, এরপর আপনারা বার্গেনিং করে আপনারা সেখানে বুকিং দিবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা আপনাদের সবচেয়ে ভালো হবে। এখান থেকে আমাদের কস্টিউম ড্রেস দেওয়া হবে শার্কের সাথে গোসল করার জন্য বা সাঁতার করার জন্য। আপনারা চাইলে এভাবে এজেন্সি থেকে আপনাদের এই প্যাকেজটি বুকিং করতে পারেন। এখানে তাদের অনেকগুলো প্যাকেজ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিজ আপনারা নিতে পারেন। আমরা বর্তমানে নিয়েছি শার্ক প্যাকেজ, যেখানে শার্কের সাথে সুইমিং করা, স্যাংব্যাং দেখা, দুইটি আইল্যান্ড দেখা, আরও অ্যাক্টিভিটিস রয়েছে। আমরা আপনাদের পর্যায়ক্রমে দেখাতে থাকবো।
শ্রীলঙ্কা।
আমরা এখানে একটা ফর্ম পূরণ করলাম, ওনারা আমাদের ফর্ম দিল, এরপরে একটা টাওয়াল দিল, এরপরে এই যে সুইমিং কস্টিউমের সাঁতার কাটার জন্য যেটা দেয়, এটার নাম কি?
এর নাম হচ্ছে প্রিন্স।
ফিন্স, এটা দিল আমাদের। এই যে পানির নিচে দেখার জন্য চশমা দিল। এগুলো এখান থেকে প্রোভাইড করে, যেখানে আপনারা যাবেন সেই এজেন্সির মাধ্যমে আপনাদের এটা প্রোভাইড করবে। যেখানে আমাদের সকল কিছু রয়েছে। আমাদের ট্রিপে মোট তেরো জন রয়েছে, আমরা যাব। এখন লাইফ জ্যাকেটও দিবে এখানে, কারণ আমাদের সাথে একটা ভাই রয়েছে, সে সাঁতার পারে না, সেজন্য।
যথাসময়ের তিরিশ মিনিট দেরিতে আমরা আমাদের অ্যাক্টিভিটিস পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা দেখতে পাইতেছেন আমাদের ট্রিপে মোট তেরো জন রয়েছে বিদেশি সহ। আমরা এই মাপুসি জেটিঘাট থেকে রওনা দিচ্ছি। এই চলার পথে আপনাদের এই সুন্দর জলরাশি দেখানো হবে। আমরা আমাদের অ্যাক্টিভিটিস পয়েন্টের জন্য রওনা হলাম। এই যে আমরা আমাদের বোটে চলে এসেছি।
La novia suya me pone celosa y aunque es hermosa, ey, no te gusta tan como yo, no te besas como yo, no está tan rica así como yo. Ella te mira y yo no come una te tengo yo. No creo comerme todo, por eso
আপনারা যদি অ্যাক্টিভিটিস না নেন তাহলে আপনার অনেক কিছু মিস করছে।
Sí,
মাপুসি আইল্যান্ডের মধ্যে সবচেয়ে এই সুন্দর অ্যাক্টিভিটি হচ্ছে এটা, অস্থির।
seguramente estaré bailando, está conmigo, no como amigos, ey.
অবশেষে আমরা চলে আসলাম আমাদের অ্যাক্টিভিটিস পয়েন্টে। আর সামনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলিমাতা আইল্যান্ড। এখানে আমরা শার্ক দেখব এবং আরো অনেক অ্যাক্টিভিটিস করব।
বলে আমাদের বোর্ডে এখানে শার্ক ভিড়ে নেই।
শার্ক অলরেডি একটা বোটের পিছনে শার্ক চলে এসেছে, দেখুন। এই যে আমরা ওখানে যাব। আর এখানে এই যে অনেকে ড্রোন দিয়ে ভিডিও বানাইতেছে। এই যে এখানে এটাই প্লেস মেবি, এখানে সবাই এসেছে নির্ধারিত এজেন্ট এজেন্টদের থেকে প্যাকেজটি নিয়ে।
এই যে দেখেন, এখানে প্রচুর পরিমাণে শার্ক চলে আসছে আমাদের বোর্ডের সামনে। আমাদের বোর্ডের এই ভাইটা হচ্ছে শার্ককে খাওয়ালো। কিছুক্ষণ খাবার দিতে এরা সব চলে আসছে এখানে। অলরেডি এখানে ফুটেজ নেওয়া শুরু হয়ে গেছে আমাদের। অস্থির। অন্যান্য বোর্ড গুলো আছে, সবগুলো বোর্ডের পেছন সাইডে মেনলি এইভাবে শার্কগুলো চলে আসছে।
Hello hello,
ওকে, আমাদের সবাই ওয়েট করতেছে, এদিকে সবাই ওয়েট করতেছে, একে একে নামানো হবে, এ কারণে সবাই ওয়েট করতেছে। আর ভিউটা দেখেন ভাই, আজকের ওয়েদারটা জোস, প্রচুর সুন্দর আকাশ, একদম ফ্রেশ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের ড্রোনটা উড়বে না, কারণ হচ্ছে বাতাস আছে, বাতাসের কারণে ড্রোন নাকি ফ্লাই করা যাবে না। যদিও অন্যরা ফ্লাই করছে, কিন্তু আমাদের বোর্ডে এজেন্সি এরা বলছে যে ড্রোন ফ্লাই করা যাবে না। ওকে, যাই হোক, আমরা ড্রোনটা পাচ্ছি না।
আসলে নিজের চোখে এগুলো শার্ক আর বিভিন্ন সামুদ্রিক মাছ দেখা যে কি অনুভূতি। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এত সুন্দর তার সৃষ্টি দেখার জন্য কবুল করেছে। আসলে বলার মতো না, অসাধারণ আমার অনুভূতি।
Kavindu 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 අනේ මහ දීති.
আপনারা দেখলেন আমরা প্রথম অ্যাক্টিভিটিস ওখানে করলাম স্নরকেলিং এবং শার্কের সাথে আমরা সুইমিং করলাম, শার্ক দেখলাম, বিভিন্ন সামুদ্রিক মাছ দেখলাম। এখন আমরা সেখান থেকে চলে আসলাম। এখন আমরা রয়েছি দ্বিতীয় অ্যাক্টিভিটিস। এটি একটি আইল্যান্ড, এটার নাম হচ্ছে ফুলিদো আইল্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি জুম করে আপনাদের দেখাইতেছি। এটি অনেক সুন্দর একটি আইল্যান্ড। এখানে সামনে আমরা স্টিংরে এবং শার্ক ওখানে রয়েছে, ওখানে আমরা এই অ্যাক্টিভিটিসটি আবার করব। এটি উপরেই আর কি। এখানে সৌন্দর্য বৃদ্ধি করেছে নারকেল গাছগুলি।
এই আইল্যান্ডটি অসাধারণ। বর্তমানে আমরা বোট থেকে নেমে হুলিদো আইল্যান্ডে প্রবেশ করেছি। এখানে আমাদের একটা অ্যাক্টিভিটিস হইতেছে। আমাদের দেশে পান পাতা একটা ধরনের মাছের নাম বলা হয়, সেটি এখানে ফটোশুট করে দিচ্ছে তারা, এই যে। এবং এখানকার পরিবেশ, নারিকেল গাছ, সবগুলো মিলে আসলে এক অসাধারণ সৌন্দর্য। মালদ্বীপের প্রত্যেকটা দ্বীপ তার নিজস্বভাবে আলাদা আলাদাভাবে সৌন্দর্য। এই দ্বীপে যেমন সুন্দর নারিকেল গাছ রয়েছে এবং সে সুন্দর পানি রয়েছে, পানি তো সুন্দরই, তবে ঢেউগুলো আরো অনেক সুন্দর। আপনারা চাইলে বাবু চ্যানেল থেকে এভাবে অ্যাক্টিভিটিস নিয়ে এগুলো সকল কিছু আপনারা করতে পারেন। সাগর পাড়ের অনেক সুন্দর বাতাস, সেটা ইন্ডিয়ান ওশেন বলা হয়। এই যে দেখেন, আমাদের দেশে পান পাতা মাছ বলে, এবং সাথে হারকো এসেছে। এটা একটা অ্যাক্টিভিটিস। এই যে এগুলোকে মূলত বলা হয় স্টিংরে, যেগুলো দেখতে পাচ্ছেন। এই যে আমাদের দেশে মেবি এই পান পাতা মাছই বলা হয়, তবে এগুলোকে স্টিংরে বলে আর কি।
Don't run, don't run, don't run. Hello, don't run.
এখানে আমরা অ্যাক্টিভিটিসটা করলাম, পায়ে যখন ঠেকতেছে আমার কাছে অনেক ভয় লাগতেছে, আসলে মনে হয় কামড় দেয় নাই তো, এই অনেক ভয় লাগতেছে। এবং ওই যে আমাদের দেশে পান পাতা মাছ বলা হয়, সেটাও পায়ে বাড়ি লাগতেছে, আমার অনেক ভয় লাগতেছে। তারপর আমি সাহস করে নামলাম এবং সেই অ্যাক্টিভিটি শুরু করলাম সেখানে থেকে।
এখন চলে যাচ্ছে আমাদের পয়েন্টে, এই যে আমরা চলে যাচ্ছি, ওই যে আমাদের বোট থাকতেছে, আমাদের অ্যাক্টিভিটি শেষে আমরা চলে যাচ্ছি এখন। আমরা এখন বাজে দুপুর একটা মালদ্বীপ সময়। আমাদের বোট ওখানে দাঁড়ানো রয়েছে। আমরা এখন ন্যাচারাল সানব্যাগের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে উদ্দেশ্য মানে যাইতেছে আর কি। এখানে বোট আর যাইতেছে না, কারণ ওটার তো সানব্যাগ সানব্যাগ এটা ওখানে যাবে না, এই বোটটা ওখানে যাবে না। তাই আমাদের এই মানে আমার কোমর পর্যন্ত পানিতে ওখানে আমাদের নামিয়ে দিয়েছে যে ওখানে তোমরা হেঁটে যাও। তাই আমরা এখানে হেঁটে যাচ্ছি এবং ওখানে আমাদের দুপুরে লাঞ্চ হবে। অনেক সুন্দর। আর আমার সামনে রয়েছে প্রাইভেট ভিলা, আমার সামনে রয়েছে প্রাইভেট ভিলা, আপনাদের আমি দেখাই। আপনারা যে আইল্যান্ডটি দেখতে পাচ্ছেন এটি প্রাইভেট আইল্যান্ড। এখানে যেতে অবশ্যই আমাদের রুম বুক করতে হবে, তা না হলে যেতে দিবে না, কারণ এটি মালিকাধীন কোম্পানির নামে। আমাদের গাইডকে আমি বলেছিলাম, সে বলেছিল এখানে যাওয়া যাবে না। আমরা এখন দুপুরের লাঞ্চ করতেছি এই সানপাম্পে। আগে দেখি কেমন খাবার তাদের, যদি ভালো লাগে খাবো, না হলে খাবো না। Maybe chicken, chicken biryani, chicken biryani আর আর একটা জুস, একটা জুস দিয়েছে আর chicken biryani, vegetable chicken mix করা মিক্স করা রয়েছে, এজন্য ভালো স্বাদ, খাওয়া যায়। সেরা মুহূর্ত। চারিদিকে শুধু পানি আর পানি, এত সুন্দর নীল পানি, এর মধ্যে আমরা খাবার খাচ্ছি। আসলে এত ভালো অনুভূতি, আসলে এত ভালো যে অনুভূতি যা বলার বাইরে।
আমরা দুপুরে লাঞ্চ সেরে মাত্র এখানে ছবি উঠালাম, ঘোরাফেরা করলাম। অনেক সুন্দর আবহাওয়া, প্রকৃতি যে এত সুন্দর হতে পারে আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা প্যাকেজ নেবেন এবং এখানে আপনারা আসবেন, থাকবেন, পিকচার উঠাবেন, অনেক সুন্দর। আপনাদের আমরা ড্রোনের মাধ্যমে এটা দেখাবো। এই সানবাগটা অসাধারণ দিক। দেখেন আমাদের আরো কয়েকটা বুট চলে এসেছে। প্রথমে আমরা একা এসেছিলাম, এখন আরো কয়েকটা বুট চলে আসলো। আর কিছুক্ষণের পর আরো বুট এখানে এসে দাঁড়িয়েছে, আরো অনেক মানুষ চলে এসেছে দেখতে পাইতেছেন। হয়তো আমাদের এটাই লাস্ট অ্যাক্টিভিটিস, এরপর আমরা চলে যাবো আবার মাফুশি আইল্যান্ডে। এটা অনেক সুন্দর একটা অনুভূতি যে এখানে একটা কাপল এসে এসেছে, তারা ফটোশুট করতেছে এই যে হাতে ফুল। আমি এখানে আমাদের বোটে অনেক চাইনিজ রয়েছে, চায়না থেকে অনেকেই এখানে ঘুরতে আসে। আবার চাইলে এখানে যে ড্রোন শট নিতে পারেন। এখানে বসে থেকে সময় কাটানো এত সুন্দর যে অনুভূতি আমি কখনোই কল্পনা করতে পারবো না। এত সুন্দর অনুভূতি, বাতাস, ঢেউ, প্রবাল সব মিলে এক অসাধারণ সময় কেটেছি আমরা এই সানব্যাঙ্কে। আসলে দুর্দান্ত এই অ্যাক্টিভিটিসটি, আপনারা সবাই এই অ্যাক্টিভিটিসটি নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলেই এই অ্যাক্টিভিটিসই সবচেয়ে সেরা এই মাফুশি আইল্যান্ডের মধ্যে।
আমরা এখন এখানে গোসল করতেছি। এই যে পানি গরম, উপরে উঠলে বাতাসে ঠান্ডা লাগতেছে এবং পানিতে থাকলে গরম লাগতেছে। আমরা পানির মধ্যে সাঁতার কাটলাম, অনেক স্বচ্ছ পানি, নীল, পুরো পানি নীল। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে পুরো পানিটা অনেক নীল। এটাই আমাদের শেষ পয়েন্ট। এরপরে আমরা আবার চলে যাব মাফুশি আইল্যান্ডে। আসলে আজকের দিনটা আমার অনেক ভালো কাটলো, এত সুন্দর দিন কাটছে যে আমাদের হোটেল ভাই ডাক দিয়েছে, বাংলাদেশি ভাই, যে সময় শেষ, চলো আমরা আবার ব্যাক যাচ্ছি আমাদের বোটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন একটা ভিডিও।